ইজা জহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, যখন গান বাদ্য অকল অ্যাভেলেবল অইযিবো, কুনু ধরা বাধা থাকতো নায়। যখন ঘরে ঘরে, গ্রামে গ্রামে গায়িকা অকল গান লইয়া বার অইযিবা। আল্লার নবীয়ে ফরমাইন, "ওয়া শুরিবাতিল খুমুর", আর যখন অহরহ মদ খাওয়া চলবো, ই সময় আল্লার পক্ষ তনে ইতা গজব অকল আইতে থাকবো। গান বাদ্য ইতা অহরহ অইছে নি না অইছে না? বুলে, অভাব ছাড়া ইতা অইছে। আমি যুদি ইয়ারফোন লাগাইয়া হুনি, আমি আসলে গান হুনিয়ার মনো করউক্কা, আপনে কইবা মনে অয় আমি তিলাওয়াত হুনিয়ার। কে কিতা কানো করের, ইতা কেউরর কুনু কওয়ার কুনু উপায়ও নাই। আগে আমরা ছোট থাকতে অনো বিচার চলের, কিতা অইছে বিচার চলের জানইন নি? তান ঘরো রাইতকুয়া নিয়া ভিডিও দেখছইন, শাবানার ছবি দেখছইন, অন গ্রামর মানষে মিলিয়া ইতারে জুতা গলাত দিয়া এর বাদে সে ঘুরাইরা। লে কত বড় এক কাম করছে দেখরানি। এরপরে ইতা অ্যাভেলেবল অইগেছে, ইতা সিডি আর ডিসি আর যেছার ঘরো যেছা তাও ইতা কেউ আর ধরে নি। এরপরে টিভির ব্যাপার আইলো, বুলে এখন টিভি তো যে দেখে হে বহুত বাদুয়া মানুষ। এরপরে আইলো এমন অবস্থা অইলো যে আমরা যুদি মনো করতাম বুলে, "ও মেসাবর ঘরো টিভি চলের", নাউজুবিল্লাহ, তাইন মেসাব মানুষ অইয়া বা তান ঘরো টিভি চলে। এখন আর মেসাবর ঘরো থাকলেও আর ইতা কুনু অসুবিধা নাই। এক সময় আপনারার মনর মাঝে আইতো যে, "মা, ইতান ঘরো ডিশ লাগাইছইন, কত খারাপ বেটা দেখরানি।" এখন আর ইতা কুনতা? লিয়াকুনা মিন উম্মতি আকওয়ামু ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারির ওয়াল খামরা ওয়াল মাআজিফ। এক সময় আইবো আমার উম্মতর মাঝে গান বাদ্য ইতারে মানষে হালাল মনো করবা। আচ্ছা, উরুসো উরুসো যেন গান হুন ইতা হুনইন, ইতা মুসলমানর ফুয়াইন তো যাইন না, না হিন্দু যাইন, ইতা সারা মুসলমানর ফুয়াইন। বুলে, হে কিতা কিলা যায় জানইন নি? হে ইগুরে হালাল মনো করিয়া যায়। আপনে অনো তারার যুদি এক উরুস অয়, আপনে তারার লগে যুদি ইনো বিরোধিতা করইন, আপনার বিরোধিতা যেরা করাত লাগবা, এরা তো হিন্দু কেউ নায়, মুসলমান অকল খাড়া অইযিবা। আরো এক পার্টি আছইন, হি এক পার্টি আছইন গরম খাড়া অইযিবা। কেনে খাড়া অইবো জানইন নি? হে মনো করে ইটা হালাল। আল্লার নবীয়ে ফরমাইন, কিয়ামতর আগে গান বাদ্যরে ইতা হালাল মনো করবা। এর কারণে আমরা আশ্চর্য অওয়ার কিচ্ছু নাই যে আল্লায় কিয়ামত ঘটানির লাগি কিছু নাফরমান অকলরে এমনেউ রাখবা, যেরা মনো করবা যে গান বাদ্য ইতা হালাল, ওয়াল খামরা, মদ খাওয়া ইতা হালাল। সরকারিভাবে তো ইতা লাইসেন্স দেওয়া অয়। অনে আমি হুনছি মদুড়ি এগু চিনা হকলেও মানষে চিনে মদ খায়। এখন মদ খাওয়া ইতা হারাম না, মানুষ খুন করা অগু অইলো গি বড় অপরাধ। মদ খাইছি না, কেউরর ক্ষতি করছি না, আমার টেকা দি আমি খাইয়ার, নাউজুবিল্লাহ। তো আল্লার নবীয়ে ফরমাইন, কিয়ামতর আগে ইতারে তারা হালাল মনো করবা। আর ইস যখন হালাল মনো করবা, খাসফুন ওয়া মাসখুন ওয়া কাজফুন, আল্লার নবীয়ে ফরমাইন, তখন আসমানি গজব আইবো, জমিন তনে গজব উঠবো এবং আল্লায় চেহারারে বিকৃত করিয়া দিলাইবা। বিকৃত অওয়া শুরু অইছে কিলা জানইন নি? পশু পাখির চেহারা আল্লায় করবা কিয়ামতর পূর্ব মুহূর্ত। কিন্তু এখন আপনে সুদখুর যে, তার মুখেদি চাইলে আপনে সুদখুর যে বুঝা যাইবো, হারামির লাখান থাকে। আপনে বেনমাজি যে, তার চেহারা বায়দি চাইলেও দেখবা আপনে বেনমাজি বুঝা যায়। আপনে জুলুমবাজ যে, তার চেহারা বায়দি চাইলেও বুঝা যায়। বেনমাজি যেগিয়ে ফজরর নমাজে একদিনও পড়ে না, চেহারা বায় চাইলেও দেখবা চেহারা মলিন অইগেছে। বুলে, ইটা আল্লার পক্ষ তনে তার লাগিয়া একটা গজব। হয়তো কিছু মানুষ আছইন দুনিয়ার জমিনো আল্লাহ আল্লাহ করইন, আর এরার উছিলায় আল্লায় আমরারে ইতা শাস্তি দেইন না, না হয় ইতা কুন দিন আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে ধ্বংস করিলাইনে। আল্লার নবীয়ে ফরমাইন, আর কিয়ামতর আগে আল্লায় ইলিমরে উঠাইয়া নিবাগি। আল্লার নবীয়ে ফরমাইন, তবে ইলিম কিলা উঠিয়া যাইবো জানো নি? আল্লায় কিতাব ইতা উঠাইয়া নিতা নায়। বুখারী শরীফ, মুসলিম শরীফ, আল্লার কিতাব ইতা উঠাইয়া নিতা নায়। আল্লায় ইলিম উঠাইবা আলিম অকলরে উঠানির মাধ্যমে। আগর আলিম অকল যেরা, এরারে আল্লাহ রাব্বুল আলামিন এরারে উঠাইলিবা। আর যেতা আলিম অকল থাকবা, ইতা নামর আলিম অকল থাকবা। এক সময় তার নামর আলিম যেরা, এরাও থাকতা নায়। মানষে অউ যেরা মূর্খ থাকবা, এরারে ফতোয়া জিকাইবা। ফতোয়া জিকানির বাদে, ফাআফতাউ বিগাইরি ইলমিন, ই বেটায় ফতোয়া দিবো, অথচ তার জানা নাই ই ফতোয়া কিতা আছে। আল্লার রাসুলে ফরমাইন, ফাদাল্লু ফাআদাল্লু, হেও গুমরা অইবো, মানুষরেও গুমরা বানাইবো। জিকাইলেউ হে ফতোয়া দিলাইবো, বুলে, "তুমি ফতোয়া ইগু কই পাইলা?" কয়, "আমি মোবাইলো দেখছি বা।" হে জিকাইলা বুলে, "ভাই, ফতোয়া ইগু তুমি কই পাইলা?" বুলে, "ইতা বিদেশ দেখি আইছি।" হে ফতোয়া নিজেও জানে না, হে গুমরা অইবো। আল্লার নবীয়ে ফরমাইন, ফাআদাল্লু, আর তুমার তানরেও হে বেটায় গুমরা বানাইবো। এমলা তো মানুষ খুব কম যে আলিমর মাঝেও বুলে তানরে জিকাইছইন, "অউ ফতোয়াটা কিতা?" তাইন কইছইন বুলে, "আচ্ছা, আমি কিতাব উতাব দেখিয়া বালা করি বুঝিয়া কইমু।" আনাইলে তাইন কইছইন মসজিদর ইমাম সাব, দাখিল পাস, মনো রখা এসএসসি পাস, বা হাফিজ সাব মানুষ, তাইন কিতাব উতাব পড়ছইন না, মুফতিও নায়, তানরে জিকাইছইন, তাইন কইছইন, "আচ্ছা, আমি জানিয়া জানাইমু, ইখান জানি না।" তাইন উঠিয়া উলগালগ তাইন ফতোয়া দিলেন, আসলে তাইন ইগু জানইন না। আল্লার নবীয়ে ফরমাইন, "ফাদাল্লু ফাআদাল্লু", হে বেটাও গুমরা, তানরেও হে বেটায় গুমরা বানায়। কারণ বেটায় কিতা করতো, বেটায় চিন্তা করে যে ফতোয়া যদি ইগু না কইতে কইবা মেসাব কিচ্ছু জানইন না, তে তো চাকরি যাইবো গিয়া। তে আর একটা কইলাই, এক বুজুর্গ যেগু হুনছি, অগু কইলাই। ইগু কিয়ামতর আলামতর মাঝে একটা। আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়াজহারার রিবা।" আল্লার নবীয়ে ফরমাইন, আর কিয়ামত সংগঠিত অওয়ার আরক সাইন অইলো গিয়া, আরক লক্ষণ অইলো গিয়া, অহরহ সুদ চলবো, ইটা কুনু ব্যাপার নায়। এক সময় মানষে ইটা বাছ বিচার ইটা আছিল, ইটা এখন বিচার নাই। কিয়ামতর আগে এমন সময় আইবো, আর কুনু বিচার আচার ইটা মানষে করতা নায়। মানষে অন্য হাদিসর মাঝে আছে, আল্লার রসুলে ফরমাইন, মানষে ইনকাম করবো, ইনকামর করার সময় হালাল না হারাম কুনু মানষে চিন্তা করতো নায়, তখন কিয়ামত নিকটবর্তী অইযিবো।